তা হ্যালো গাইস, বন্ধুরা, তা দেখো আজকে আমার সন্ধ্যের খরচ কি কি আনছে। তা সাগাই হচ্ছে, তার জন্য মাছ মাংস আনা হয়েছে এদিকে না। আর এদিকে আধা কেজির ওজনের একটা গোটাল পোলট্রি নিছি, নিয়ে তা পোলট্রি চড়াই মানে তোমরা তো জানেন চিকেন। তা নিয়ে কাটি ঠাটি আনছে একবারে, আমার বাড়িত কাটবে কায়, তা মানসি তো নাই, তা মুই তো কাটি। দেখো কি কি আনছে, ডাল আনছে, মাছ আনছে আর চিকেন আনছে আধা কেজি। তা বন্ধুরা, মুই এলে সন্ধ্যেবেলা রান্ধা হবে। তা সন্ধ্যেবেলা মানে তো খালি সন্ধ্যে নাগেল আর এলা এলে রান্ধা হবে। তা তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, স্কিপ না করে দেখতে থাকো, তাহলে কবার পাবেন আমি কি কি রান্ধং, মোর সাথে শেয়ার করেন, সাথে থাকেন, কমেন্ট করেন। তাই দেখো, <coughs> এদিকে আমি মাংসটা কাটি দিচ্ছি, আর মাছটা আগত কাটা হয়ে গেছে। আর মাংসটা মুই অল্প মানে পিস পিস করে নিবে দিচ্ছি, মানে উমরে ডাইরেক্ট কাটি কাটি দিছে। আর মুই এলা অল্প বাড়িত পিস পিস করে নিবে দিচ্ছি। তা তোমরা দেখতে থাকো মোর মাংস কাটাটা কেমন হয়। আর বন্ধুরা, মাছ মাংস বলে কি, মুই মাছটা কাটং, মাংসটা তো কাটং না অতখানে, তা মুই জানং না, তা আজকে কাটি দিচ্ছি প্রথম। তা তোমরা দেখতে থাকো মোর ব্লগটা। তাই যে এখানে <coughs> ওখানে কাটির নাং, ওটি মানে কি বাবু খাবে ওটি, আর তার জন্য ওটি ওখানে কাটির নাং, ওটি কুটালে রাখলুম। আর এদিকে মুই অল্পখানে মানে বড় বড় গুলো মুই এখানে সাইজ করে নিবে দিচ্ছি। তাই দেখো বন্ধুরা, মোর মাংস কাটা কমপ্লিট হয়ে গেছে, তা মুই এলা রাঁধিম। তা তোমরা দেখতে থাকো, এই যে মুই এপাকে আলু ভাজা করে দিচ্ছি মাংস রান্ধির জন্য। তা আলুটি ভাজা করে নিলুম, তা আলুটি ভাজা হয়ে গেছে। তাই এদিকে মুই মশলাপাতি সব একসাথে দিয়ে মিক্সচার করি মুই ভাজি নিলুম করলে একবারে। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে মুই লবণ হলুদ সব একবারে দিলুম মশলাতে, আর মশলাটা ভাজি নেওয়ার পর তারপর মাংসটা তুলে দিলুম। আর এদিকে মাংসটা, এই যে মুই মাংসটা তুলে দিলুম। তা তোমরা দেখো মাংসটা বল ভাজা করছো, সব ভাজা করে নিছি এখন। নিয়ে তারপর এলা মশলা কষিয়ে নিবে দিচ্ছি। তা তোমরা দেখো মোর তরকারিগুলোর কালারটা কি সুন্দর হয়েছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে, কেননা সবগুলো মশলা একসাথে পড়ছে, তার জন্য গন্ধটা সেই সুন্দর বেরিয়েছে। আর এদিকে দেখো, এই দেখো কি সুন্দর করে মানে ছনছনে হচ্ছে আঞ্জাটা। আর প্লিজ প্লিজ ভিডিওটা কেমন লাগা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিও। চলো।